আসসালামু আলাইকুম। আজকের ভিডিও দেখে অনেকের মনে হতে পারে যে জামাতের সাথে চরমোনাইয়ের জোট ভেঙে গেল, এই জন্য হয়তো আজকের ভিডিওটা আমি করছি কিনা। আসলে বিষয়টা এরকম না। চরমোনাইয়ের ব্যাপারে আপনারা দুই হাজার আঠারো বা উনিশ সালে আমার ইউটিউব চ্যানেলে নিশ্চয়ই কিছু ভিডিও দেখেছেন, তখন চরমোনাইয়ের ব্যাপারে বেশ কিছু জবাব দিয়েছিলাম আমি। এই মানে ইসলামের আমাদের যেটা সবচেয়ে বড় জিনিস যে আল্লাহর সাথে কাউকে শেয়ার করা যাবে না, এইটার বাইরে আল্লাহ তাআলা মানুষের সব গুনাহ মাফ করবেন। তো যেহেতু এত বড় বিষয়, যে কারণে এটার ব্যাপারে আমি অনেক আগে থেকে, আমরা আপনারা যারা আমার একুশে টেলিভিশনে একুশের চোখ দেখতেন, আমি তখনও কিন্তু এই যে মাজারের যেসব মাজারগুলোতে অসামাজিক কার্যকলাপ হতো, তারপরে ধর্মের নামে যেসব অপসংস্কৃতি সেখানে করা হতো, সেগুলো নিয়ে আমি ব্যাপক সরব ছিলাম। একুশের চোখে অনেকগুলো খুব হাস্যকর হাস্যকর সব বিষয় নিয়ে আমি এই মাজারে যেগুলো হতো এগুলো নিয়ে কাজ করেছি। যাই হোক, ল্যাংটার মাজার, টাইগার বাবা, দড়ি বাবা, নানান বাবা টাবাদের নিয়ে আমি কাজ করেছি, বিড়ি বাবা। তো আমি চরমোনাইয়ের বিষয়গুলো নিয়েও বেশ সরব ছিলাম অনেক আগে থেকে। আজ থেকে প্রায় তিন চার মাস আগে জামাতের যে কোনো অনেক ঊর্ধ্বতন একজনের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল, তিনাকে আমি বলেছিলাম ওই সময়ে যে দেখেন আপনারা এই লোকটার সাথে যে জোট করছেন, এই লোকটা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ। তো ওনাকে আমি ঝুঁকিপূর্ণ যে কারণে বলেছিলাম সেটা হচ্ছে যে দুই হাজার ষোলো অথবা সতেরো ওই সময়ের দিকে, আমি সালটা ভুল করতে পারি, তারেক রহমানের সাথে এই চরমোনাই পীর সাহেবের মালয়েশিয়াতে একটা বৈঠক হওয়ার কথা ছিল এবং সেই বৈঠকটার ঠিক একদিন আগে তারেক রহমান বা বিএনপির পক্ষ থেকে সেটা ক্যান্সেল করা হয়েছিল। কারণ তারেক রহমানকে জানানো হয়েছিল যে এই চরমোনাই পীর সাহেবের সাথে যেই প্রতিনিধি দল ঢাকা থেকে আসছেন তার সাথে সেখানে রয়ের কিছু লোকজন আছেন। তো তিনার নিরাপত্তার কথা চিন্তা করে ঠিক একদিন আগে সেই বৈঠকটা বাতিল করা হয়। তো আমি তারপর থেকে ধরেন তার তাদের ব্যাপারে খুব সাবধান, এবং গত পনেরো বছরের আপনি চরমোনাইয়ের যে অবস্থাটা যদি দেখেন, জামাত ইসলাম সহ হেফাজতের অনেক নেতাদের উপর অনেক নির্যাতন অত্যাচার এগুলো হয়েছে, কিন্তু চরমোনাই পীর সাহেবের এদের উপরে কোনো সমস্যা হয়নি, এরা দাপিয়ে বেরিয়েছে। মাঝখানের একটা সময় তো আপনার এই যে মাহফিল টাফিল যে সময়টাতে মিজানুর রহমান আজহারিকেও দেশ থেকে বের করে দেওয়া হলো এই চরমোনাই পীর সাহেবের। আমি সিআইডির একজন অফিসারের কাছে শুনেছি, এটা দু হাজার এই চব্বিশের যে ঘটনা, এটার আগে তখন তিনি বলেছিলেন যে ভাই, আপনি কি জানেন যে এই যে আলেমদের যাদেরকে জেলখানায় নেওয়া হয়, এই যে মিজানুর রহমান আজহারির যেই বাংলাদেশে থাকতে না দেওয়া, এটার পেছনে সবচাইতে বেশি কলকাঠি নাড়ছে কারা? এই এই যে ইসলামী আন্দোলন, যে চরমোনাইয়ের যেসব ওই যে হাফিজুর রহমান কুয়াকাটা, তারপরে তার ভাই, এগুলো। তো এরা বহু আগে থেকেই ভণ্ড। এবং সবচাইতে বড় যে স্পর্শকাতর বিষয় সেটা হচ্ছে যে ভারতের সাথে তাদের যে সংযোগের অভিযোগ আছে সেটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। তো এই কারণে তাদের ব্যাপারে আমি জামাতকে তখন সতর্ক করেছিলাম যে দেখেন আপনারা এই কাজটা করেন না। তখন তারা একটা উত্তর দিয়েছিল যে ইসলামী অন্য জামাত ইসলামের বাইরে যে দলগুলো আছে তাদের মধ্যে এই ইসলামী আন্দোলনের একমাত্র তাদের সারা দেশব্যাপী বেশ কিছু মাদ্রাসা আছে এবং তাদের সাংগঠনিক কিছু কার্যক্রম আছে, যে কারণে তারা চায়। আর আরেকটা কথা বলেছিলেন যে এটা একমাত্র দল যেটা কিনা সবসময় এই খুব নোংরা ভাষায় কটাক্ষ করে এবং আজে বাজে কথাবার্তা বলে, তো কিছু খানাপিনা দিয়ে এদেরকে পাশে বসায় রাখা আর কি, অনেকটা এরকম জামাতের একটা পলিসি ছিল। তো ওই দিন আমি ওই নেতাকে বলেছিলাম যে এরা কিন্তু আপনারা যদি ক্ষমতায় যান, মনে করেন তাদেরকে ত্রিশটা আসন দিলেন বা পঞ্চাশটা আসন দিলেন, ওই সময় তারা বোধহয় আমার যতটুকু মনে আছে একশো আসন চাচ্ছিল। তো আমি তাকে বলেছিলাম যে আপনি তো আপনারা তাদেরকে যদি নাকি ত্রিশ চল্লিশ পঞ্চাশ বা যে কয়টা আসনই দেন, তো সেই আসনগুলো তো মূলত তাদের আসন না, সেই আসনগুলো হচ্ছে এই জামাতের লোকজন, তারা তাদেরকে আসন দিলে জামাতের প্রার্থী সেখানে বসে যাবেন, বসে গিয়ে তাদের তাদের পক্ষে ভোট করবেন, অর্থাৎ জামাতের ভোটগুলোই চরমোনাই পাবে তখন। এখন আপনি তাদেরকে চল্লিশটা পঞ্চাশটা আসনের ভেতরে মনে করেন বিশটা আসন তারা পেল, বিশটা আসন যদি পায় পেয়ে তারপরে আপনি সরকার গঠন করলেন, যদি জামাত ইসলাম এবার ক্ষমতায় আসেও, সেটার একটা সম্ভাবনা তো তৈরি হয়েছে, যদি আসে সেক্ষেত্রে আমি মনে করি যে বিএনপিও বিশাল একটা ফাইট দিবে, তো খুব হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে এবার নির্বাচন, আমার আমার বিশ্লেষণ। তো যদি এরকম হয় যে জামাত ইসলাম ধরেন একশো ষাটটা পেলো বা একশো পঞ্চান্নটা পেলো বা একশো সত্তরটা পেলো, বিএনপি ধরেন একশো ত্রিশটা পেলো, বা মানে আমি সাপোজ একটা কথা বলছি, এখন এই চরমোনাইকে যদি বিশটা দেওয়া হয় তার মানে মানে ম্যাজিক ফিগার তো হচ্ছে ওয়ান ফিফটি ওয়ান, একশো একান্ন আপনাকে পেতেই হবে। একশো একান্ন পেতে গেলে আপনি ধরেন একশো সত্তর যদি পান, তাহলে এখান থেকে বিশটা আপনি তার চরমোনাই পেল। চরমোনাই যদি পায়, এখন চরমোনাই মাঝখানে গিয়ে বলল যে আমরা এই চাই, কারণ তাদের চাওয়া তো র যেটা চাবে তারা সেটা যাবে, তো তারা বললো যে আমরা এখন এইটা চাই, এটা না দিলে কি করবে, তারা সব পদত্যাগ করবে, সব চরমোনাইয়ের যে কজন এমপি আছে তারা সবাই চলে আসবে ইয়ে থেকে, সংসদ থেকে। তখন চলে আসলে আপনার অবস্থাটা কি হবে, আপনি একশো সত্তরটা নিয়ে সরকারে আছেন, এখন আপনার তো একশো পঞ্চাশ হয়ে যাবে, তখন আপনি তো সংসদ তো ভেঙে দিতে হবে, আপনি ক্ষমতা হারাবেন। তো এইসব জিনিসগুলো আমি খুব মানে এইভাবে বলেছিলাম ওই সময়তেই। বলার পরে তারা বলেছিল ঠিক আছে দেখা যাক কি হয়। তো কি হয় সেটা নির্বাচনের আগে যে হয়েছে, এটা আমি মনে করি জামাত ইসলামের জন্য অনেক বড় একটা পাওয়া। এখানে এই জোটটা ভাঙার পরে চরমোনাইয়ের পক্ষ থেকে একটা সংবাদ সম্মেলন করা হয়েছে, এটা এটা নিয়ে এখনো কথা বলার মতো সময় আসে নাই, তারপরেও আপনাদেরকে একটু জানিয়ে রাখি।
ডাক্তার শফিকুর রহমান একটা কথা বলেছেন যে তারেক রহমানের সাথে যেদিন তাদের দেখা হলো খালেদা জিয়া মারা যাওয়ার পরে, যে আমরা নির্বাচনের পরে সরকার গঠনের আগে আরেকবার বসবো। আর চরমোনাই তাদের সংবাদ সম্মেলনে বলেছেন যে এটা একটা পাতানো নির্বাচন, সিলেক্টেড, এটা ইলেক্টেড হচ্ছে না, এখানে সিলেকশন হচ্ছে। কারণ কি? কারণ হচ্ছে এরা মিলেমিশে তারপরে ই করবে। এই কথাটা আজকে যারা আমার ভিডিওটা দেখবেন তারা মনে রেখেন, খুব সমূহ সম্ভাবনা আছে। মাঠে বিশাল তোড়জোড়, বিএনপি জামাতের মধ্যে ব্যাপক বিরোধীর বিরোধী একটা ভাব, কিছু কিছু মানুষ তো আছে প্যাচ লাগানোর তালেই আছে, বিএনপি জামাতের মধ্যে একটা বিশাল দ্বন্দ্ব তৈরি করা, আওয়ামী লীগ বিএনপির মতো অবস্থা তৈরি করা, এটা তো আছে। কিন্তু একটা শ্রেণী নির্বাচন করলে তো ভাই একই দলের মানুষও তো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করলে তারা একজন আরেকজনের বিরুদ্ধে তুমুল বিরোধিতা করে, সেটা তো আছেই, থাকবে, কোনো সমস্যা নেই। কিন্তু একটা সমূহ সম্ভাবনা আছে বিএনপি অথবা জামাত যারাই ক্ষমতায় যাক, একক সংখ্যাগরিষ্ঠতা পাক, যদি পায়, তাহলে সরকার গঠন হবে দুই দল মিলে, মানে দুই দল না, এই দলের সাথে জোটে কিছু আছে, এই দলের সাথে জোটে আছে, বাট মানে মূল তো এবার খেলা তো হচ্ছে জামাত আর বিএনপির মধ্যে, এই দুই দলই সরকারে থাকবে। আমি যতটুকু এই দিক ওই দিক থেকে নানানভাবে জেনেছি আর কি, এটা হওয়ার একটা সমূহ সম্ভাবনা আছে। অতএব এত এই এই চরমোনাইয়ের যে ইয়েতে আপনার সংবাদ সম্মেলনে যে কথাটা বলেছে যে বিএনপি আর জামাত মিলেমিশে ইলেকশন না সিলেকশন করছে, এটা কিন্তু ভ্যালিড একটা পয়েন্ট আছে, এটা চরমোনাই কোনোভাবেই চায় না। এবং চরমোনাই যখন দেখেছে যে না, চরমোনাইকে তো এখানে ঢুকানোর একটা উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যটা বাস্তবায়ন হচ্ছে না, তখন তারা চিন্তা করেছে যে না, এদের সাথে থাকা যাবে না, আগে থেকেই সরে যেতে হবে। এখন এখানে একটা কথা বলেছে চরমোনাই পীর সাহেব, বক্তব্যটা আপনাদের একটু শুনাইলে বোধহয় ভালো হয়, একটু শুনে নেন তিনি কি বলেছেন।
একশো তেচল্লিশটা সিটে আমাদের এ গ্রেড, আমরা এ গ্রেডে আছি একশো তেচল্লিশটা সিট।
একশো তেতাল্লিশ আসনে A grade, A grade, A গ্রেডটা কি আজ পর্যন্ত আমি জানি না যে এ গ্রেড মানেটা কি। এ গ্রেড এটা তো বলতে পারে নাই, কিন্তু এই এ গ্রেড হোক আর গ্রেড হোক যেটা, এটা কি জিনিসটা কি আসলে, এটা ওনারা জিজ্ঞেস করেন বা গ্রেড বানান করতে বলেন ইংলিশে, আমার বিশ্বাস পারবে না। কিন্তু এটা যে বললেন, ধরেন এ গ্রেড মানে মানে এটা কি বোঝায় কি, একটা জিনিসের গুণগত মানের ক্ষেত্রে বোঝায় এই গ্রেড বোঝায়, মানে গ্রেড দিয়ে উনি নির্বাচনের মাঠের এই এটারে ওনার প্রার্থীদেরকে কি বোঝাইতে চেয়েছেন আমি জানি না। মানে নির্বাচনে তো আপনাকে কত ভোট পাবেন সেটা বিষয়, আপনার গ্রেড কি, মানে প্রার্থী এত দামি দামি প্রার্থী, নোবেল বিজয়ী ইউনূস টিনুস এই টাইপের প্রার্থী তো আপনাদের নাই। এ গ্রেড মানেটা কি এটা আল্লাহ জানেন। যে একশো তেতাল্লিশ আসনে এ গ্রেড তো আছে এখনো, এখনো তো আছে, কোনো সমস্যা নাই, তো এটা তো পাবেন আপনারা। তো একশো তেতাল্লিশ আসনে যে আসনে যেহেতু এ গ্রেড, তারপর বিসি গ্রেডও আছে বলে বলেছেন ওনার বক্তব্যে। তো এই এ গ্রেড আমরা বিসি বাদ দিলাম, এ গ্রেডে যেহেতু আছে এটার তো আর কোনো মিস নাই, এটা ই করার জন্য মানে ফেল করার তো কোনো চান্স নাই। তো এই গ্রেডেরগুলো ফিরে আসুক একশোটা। আজকে আমি যখন ভিডিওটা তৈরি করছি জানুয়ারির উনিশ তারিখ দু হাজার ছাব্বিশ। আজকের এই ভিডিওটা মনে রাখেন, চরমোনাইয়ের লোকজন এটা সেভ করে রাখেন, ডাউনলোড দিয়ে সেভ করে রাখেন। এবং বলে রাখলাম, পনেরোই বারোই ফেব্রুয়ারি যে নির্বাচনটা হবে, চরমোনাই একটা আসনও পাবে না। এটা আজকে বলে রাখলাম, ভিডিও ডাউনলোড করে রাখেন। যদি একটা আসন পান আপনারা, কোনো জোট টোটে না যায়, যদি এক আসন পান, আমি ওই দিন চরমোনাই পীর সাহেবকে ফোন করে এই লাইভে এসে তারপরে আপনাদের কাছে সরি বলবো, এক আসন যদি পান। এটা আজকে বলে রাখলাম। আচ্ছা, এখন আমার এই কথাবার্তায় আমার চরমোনাইয়ের অনেক লোকজন আছে, এদের অনেকে আছে ইসলাম প্রিয়, আমি এদেরকে খুব পছন্দ করি, যে কোনো ধর্মেরই, মানে যে কোনো ধর্ম নিয়ে কেউ কটাক্ষ করুক এটা আমি চাই না, এবং যে কোনো ধর্মের কেউ ধর্ম পালন করে সে তার মতো, আমি এটাকে পছন্দ করি, অপছন্দ করি না। তো চরমোনাইয়ের এখানে অনেক লোকজন আছেন এবং এখানে কিন্তু আপনার এরা আসলেই মানে খুব ইমানদার মানুষ, খুব প্র্যাকটিসিং মুসলিম এবং দেশ বাংলাদেশকে ভালোবাসে, এরকম অনেক অসংখ্য এদের ইয়ে আছে, কর্মী সমর্থকেরা আছেন। তাদের কাছে আমার মানে তারা হয়তো তাদের মতো করে চিন্তা করে, তাদেরকে এমনভাবে বোঝানো হয়েছে সেই বিষয়গুলো, তাদের ওস্তাদের প্রতি, হুজুরের প্রতি তাদের বিশাল একটা দুর্বলতা আছে, শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে। সে ভালোবাসা থেকে তারা তাদের মতো করে মানুষকে কিন্তু মানে যখন আপনি ছোটবেলা থেকে আপনাকে একটা জিনিস বোঝানো হবে, আপনি কিন্তু ওইটা ওইভাবেই বুঝবেন। ধরেন আমি যদি মুসলমান না হইতাম, মানে মুসলমান পরিবারে জন্ম না নিতাম, আমি একটা খ্রিস্টান পরিবারে জন্ম নিতাম বা হিন্দু পরিবারে জন্ম নিতাম, আমি মুসলমান হইতাম কিনা এটা আমি গ্যারান্টি দিতে পারবো না, আল্লাহ আমাকে সেই হেদায়েত করতেন কিনা। তো তার মানে আমাকে ওই ছোটবেলায় যেটা বিশ্বাস করানো হয়েছে ওইটাই বড় হয়ে আমি হয়তো সেটা পরীক্ষা করেছি, নানানভাবে চেক করার চেষ্টা করেছি, আমি সত্যটাই পালন করছি না মিথ্যা করছি, বাট আমার গোড়াপত্তন কিন্তু হয়েছে আমার পরিবার থেকে। আপনার যখন ছোটবেলা একটা শিশুকে আপনি মাদ্রাসায় দিয়ে আসছেন, সেই মাদ্রাসায় সে তার উস্তাদের কাছে যেভাবে শিখছে, যেই যেই মানে একটা কোরআনের আয়াতকেই তারা যেভাবে ই করছে, ধরেন আমি তাদের এই বেদে বেদে মারফত নামে তাদের একটা বই আছে, সেটার আমি কিছু ইয়ে ইয়ে করছিলাম, আজকে একটু দেখার চেষ্টা করছিলাম। এই জায়গায় তারা একটা সূরার রেফারেন্স দিয়েছেন, সূরাটা হচ্ছে সূরা ফাতার দশ নম্বর আয়াত। সেখানে তারা বলেছেন যে কোরআনের আয়াতটাতে যেটার মানে দ্বারা এরকম যে যে ব্যক্তি বায়াতকে ভাঙিয়া দিল সে যেন নিজেকে নিজে হালাকাতের মধ্যে ফেলে দিল। এখন চিন্তা করিলে বুঝিতে পারিবেন যে ওই ব্যক্তি কি প্রকার কিয়ামত দিবসে পীর কেবলার সঙ্গী হইয়া উঠিবে। হাসরের দিন পথহারা হইয়া সে নানা দিক দৌড়াইতে থাকিবে। বন্ধুগণ, দুনিয়ার ধোকায় পড়িয়া কখনো আখেরাতের আখেরাত খোয়াইবেন না। যারা দুনিয়ার লোভে পড়িয়া আখেরাত বরবাদ করিয়া দেয় তাহাদের মেসাল হিসেবে হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির একটি নকল পেশ করিয়া দিলাম। এই পেশ নকল পেশ করিতে গিয়ে থানভী মানে এদের এদের কোনো ধরেন কোনো নবীর রেফারেন্স নাই, কোনো সাহাবীর রেফারেন্স নাই, কোনো কোরআনের রেফারেন্স নাই, হাদিসের রেফারেন্স, এদের রেফারেন্স খালি এদের এই এই যে থানবি, ওই রুমি, হযরত রুমি রহমতুল্লাহ আলাই, অমুক পাকিস্তানের অমুক হুজুর, ইন্ডিয়ার দিল্লির অমুক হুজুর, হ্যাঁ, হিন্দিতে উর্দুতে শের মের এগুলো এদের এখানে আপনি পাবেন প্রচুর। তো এটাই হয়েছে, তিনি বললেন কি যে যেই ব্যক্তি বায়াতকে ভাঙিয়া দিল সে যেন নিজেকে নিজে হালাকাতের মধ্যে ফেলিয়া দিল। কোরআনের আয়াতের কিন্তু এইটুকু, আগে পরে কোনো কিছু কিচ্ছু কিন্তু নাই। তো আমি এই সূরা ফালা ফাতার এটা একটু আগে পরে পুরো ইয়েটা একটু পড়লাম এবং এটা শানে নজুলটাও দেখলাম। তো সেখানে যা দেখি যে সূরা ফাতাটা মূলত হুদাইবিয়ার সন্ধির সময়, ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত দিয়ে যারা আপনার ই করেছিল, বায়াত করেছিল, কিছু কি বলে এটাকে বাংলা কি বলবো, মানে ওয়াদাবদ্ধ হয়েছিল বলা চলে। তো এইটার প্রেক্ষিতে আল্লাহ তাআলা হুদাইবিয়ার সন্ধি বলেন, মানে আল্লাহ রাসূল উনি তো যা করেছেন উনি তো সরাসরি আল্লাহর নির্দেশে করেছেন। উনি আল্লাহর নির্দেশে যে কথাটা বলেছেন সেখানে বলা হয়েছে যে আল্লাহ আল্লাহ রাসূলের হাতে যারা এটার ব্যাপারে মানে ই দিল, অর্থাৎ সম্মতি দিল, সেটা যেন আল্লাহর কথার উপরেই যেন তারা সম্মতি দিল। বিষয়টা এটা। হুদাইবিয়ার সন্ধির প্রেক্ষিতে একটা কোরআনের আয়াতকে তিনি তার মতো করে এখানে দেড় লাইন বসায় দিয়ে তারপরে তিনি বলে দিলেন যে এটা তার হাতে হাত করাই হলো গিয়া ইয়া বায়াত করতে হবে তার হাতে হাতে। আর কয়েকটা ইয়ে আমি আপনাদেরকে, আমি মানে খুব আপনাদের বিদ্রুপ করছি না, আপনারা ভাই আমি আগেই বললাম যে আপনাদের ভেতরে অনেক আলেম থাকতে পারেন, অনেক ভালো মানুষও থাকতে পারেন। এই পাঁচ আগস্টের যে আন্দোলনেও মাদ্রাসার শিক্ষার্থী, ইসলামী আন্দোলনের শিক্ষার্থীদেরও অনেকের ইয়ে আছে। আমি চাই যে ভাই আমার যদি ভুল হয় আপনি আমার ভুল শুধরাই দিন, বাট আমার যেটা ভুল মনে হয়েছে আমি আপনাদেরকে ছোট করে কিছু কথা বলি আপনাদের বইয়ের বিষয়গুলো নিয়ে। আমি এই যে আশেক মাসুক এবং ভেদে মারফত এই দুইটা বইয়ের থেকে চার পাঁচটা পয়েন্ট আপনাদেরকে একটু বলে রাখি। আচ্ছা, এর মধ্যে ভেদে মারফতের চৌত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে আমি একটু একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে বান্দা অসংখ্য গুনাহ করার ফলে আল্লাহ পাক তাহাকে কবুল করিতে চান না। পীর সাহেব আল্লাহ পাকের দরবারে অনুনয় বিনয় করিয়া ওই বান্দার জন্য দোয়া করিবেন যাহাতে তিনি কবুল করিয়া নেন। ওই দোয়ার বরকতে আল্লাহ পাক তাহাকে কবুল করিয়া দেন। ভেদে মারফতের আঠাশ নম্বর পৃষ্ঠায় এখানে, বাবা আমার বড় চিন্তা হইল যে কাফন চোর, একটা চুরির একটা চোরের বিষয় নিয়ে এই করছে আর কি। ওই চোর চুরি করতো, সে কাফনের কাপড় চুরি করতো, তো তাকে টাকা দিয়েছিল যাতে আর চুরি না করে, কিন্তু সে টাকা পেয়েও তারপরে চুরি করেছে। তো ওই চোরের ব্যাপারে কথা হচ্ছে, বাবা আমার বড় চিন্তা হইল যে কাফন চোরের হাত, ওকে আর একটু পেছন থেকে পড়তে হবে সরি, আমার কবরে শায়িত চোরকে তুমি গোসল দিয়ে আমার পাশে দাফন দাও। স্বপ্নের ভিতর খলিফা সাহেব জিজ্ঞেস করিলেন, হুজুর আপনি টাকা দেওয়া সত্ত্বেও যখন চোর এই কাজ থেকে ফিরে নাই তখন তাহাকে এত সম্মান করার আবশ্যক কি? দরবেশ সাহেব বলিলেন, বাবা আমার বড় চিন্তা হইল যে কাফন চোরের হাত আমার হাতের সঙ্গে লাগিয়াছে, এখন কেয়ামতের দিবস ওকে ছাড়িয়া আমি কেমনে পুলসিরাত পার হইয়া যাইব? ওগো প্রাণের বন্ধুগণ, আল্লাহর অলির হাতের সঙ্গে হাত লাগায়া রাখার কারণে যদি একজন চোরের মুক্তি হওয়ার আশা করা যায়, তবে হাক্কানি পীরের কাছে মুরিদ হইলে আপনাদের জন্য কতদূর ফায়দা হইতে পারে তাহা চিন্তা করিয়া দেখুন।
শয়তানের শয়তানের একটা সীমা থাকা উচিত। মানে ওই চোর ওর কবরে গিয়েছিল ওর কাফন চুরি করতে, ওই হাত লেগে গিয়েছে চোরের ওর হাতের সাথে একটু, এই জন্য ওই ওই চোরের জন্য বেহেশত, মানে পুলসিরাত পার হওয়া মানে আপনি জান্নাতে যাবেন, বেহেশত ফরজ হয়ে গিয়েছে। আচ্ছা, আরেক জায়গায় আরেকটা ঘটনা দেখেন তখনই, আচ্ছা এটা একটু বড় কিন্তু আমি পুরোটা পড়ছি না, পড়তে গেলে অনেক বড় হয়ে যাবে, যে একজন মৃত মানুষকে জীবিত করে ফেললো ফেলেছেন আর কি আল্লাহর ওলি, হ্যাঁ, হযরত শামসুদ তাবরিজি রহমতুল্লাহ আলাই এর নকল, ওনার একটা বর্ণনা। ওই ঘটনা প্রকাশ হওয়ার পরে খাঁটি মুসলমান বাদশার কাছে এই খবর পৌঁছানো হইল। বাদশাহ কুতুব সাহেবকে দরবারে হাজির করিয়া জিজ্ঞেস করিলেন, হুজুর আপনি কি বলিয়া বৃদ্ধের নাতিকে জিন্দা করিলেন? মানে ওই যে মৃত ব্যক্তিকে জিন্দা করেছেন। তিনি বলিলেন যে আমি বলিয়াছি, হে ছেলে, আমার আদেশে জীবিত হইয়া যাও, আমার আদেশে জীবিত হইয়া যাও। বাদশাহ বলিলেন, আফসোস, যদি আল্লাহর আদেশে জিন্দা হইতে বলিতেন। কুতুব সাহেব উত্তর করিলেন, মাবুদের কাছে আবার কি জিজ্ঞেস করিব, তাহার আন্দাজ নাই। এরকম অনেকগুলো এই বেদে মারফত আর এই যে আশেক মাসুক এই বই, এদের এই চরমোনাইয়ের বই যদি আপনি পড়েন তাহলে বুঝবেন যে কি পরিমাণে, মানে এরা এই বলে না জাহেল, ওরে জাহেল, এরা যে কি পরিমাণে জাহেল এটা আপনি বুঝতে পারবেন। ওই এই পর্যন্ত এই এই দুই পীর সাহেব আপনার সাপের কিচ্ছা, গরুর কিচ্ছা, বাইং মাছের কিচ্ছা, তারপরে সৌদিতে যায় ধরা পড়েছে, সেইটার সেখানে গিয়ে সে তাকে সৌদি বাদশাহ ফাহাদ পর্যন্ত তারে ই করেছে, তার সাথে দেখা করার জন্য তার বাসা থেকে খপার নিয়ে আসতো, সারাদিন সে ওইখানে বয়ান শোনাইতো তাদেরকে, বুঝছেন। তারপরে দেখা গেল এক ভিডিওতে এই ইংলিশ বলতে পারে না, এই মানে আরবি বলতে পারে না, আরবি বুঝেও না, আরবির জন্য তার দোভাষী নিয়ে তারপরে বসায় তার বক্তব্য দেওয়ানো হয়।
তার নজরে কোনো এখানে শিরক বেদাত শরীয়তের খেলাফ কোনো নজর বা কোনো দৃষ্টি পড়ছে কিনা?
يقول هل رأيتم شيء خلاف الشرع من الشرك والبدعة وغيره؟
لا ما رأينا شيء، والأخ سالم ما ما رأينا أي مخالفة شرع.
শিরক বেদাতের মধ্যে জানিয়ে শুনিয়ে জড়িত হবে যারা আল্লাহকে ভয় করে কিভাবে ধারণা করতে পারে?
وكيف أخبر عنا بالشرك وأنتم صدقتم هذا القول؟
ما ما كنا ندري، ما عندنا معلومات يعني عنه.
ما يعني قصدي.
আমরা তো প্রথম স্টেজ নিয়ে আসছি, কিন্তু দ্বিতীয় তৃতীয় স্টেজ নিয়ে তোমাদের আলোচনা খুবই কম হয়।
نحن الآن نناقش الشرك الحقيقي.
যাই হোক, এই হচ্ছে কি এই চরমোনাই পীর সাহেবের এই ভণ্ডামি। সো আপনারা যারা তাকে অন্ধভাবে বিশ্বাস করেন, অন্ধভাবে তার প্রতি আনুগত্য প্রকাশ করেন, এবং যেসব মানুষ মনে করেন যে আপনার এই যে পীর সাহেবের, চরমোনাই পীর সাহেবের ইয়েতেই করা যায়, করলেই আপনি বেহেশতে চলে যাবেন, এরকম বাংলাদেশে ভণ্ড অনেক আছে, দেওয়ানবাগি ভণ্ড, কুতুববাগি ভণ্ড, তারপরে এই যে আটরশির ভণ্ড, তারপরে এই ওই আরেকটা আছে ওই যে আটরশিরটাই বোধহয় এই যে ফয়সাল, হ্যাঁ বিশাল ভণ্ড, আওয়ামী লীগের ইয়ে ছিল, পলাতক এখন। তারপরে এই চরমোনাই আরেক ভণ্ড, ওই যে কুয়াকাটা মাটা এগুলো, এটার সাথে যে কটা থাকে এরকম ভণ্ড আছে কিছু। আবার এরকম এই ভণ্ডদের ভেতরে আবার এই যে আরো কিছু ভণ্ড আছে, সবাই আর না বলি আজকের ইয়েতে। যাই হোক, আমার কথা হলো যে ভাই আপনি এই ইয়ে নিয়ে, মানে যে ব্যক্তি কোরআন, আল্লাহ, রাসূল এগুলো নিয়ে যে ব্যক্তি মিথ্যা কথা বলতে পারে, তারে দিয়ে পৃথিবীর সবকিছু সম্ভব। এটা শেখ হাসিনার চাইতেও ভয়ঙ্কর। মানে শেখ হাসিনার তো মানুষ জানে ও ইসলাম বিদ্বেষ, ও ইসলাম মুসলমানদের বিরুদ্ধে কাজ করে, কিন্তু ওরা যে ও ও নিজে লেবাস টেবাস পরে তারপরে এই এগুলো করে। এই যে ধরেন আপনি ইয়েতে যদি দেখেন, মানে কোরআনের প্রথম দিকের যে আয়াতগুলো, যেমন সূরা বাকারা, এসব জায়গায় খুব বেশি এই মুনাফিকদের কথা বলা হয়েছে। ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইয়েতে গেলেন, মদিনায় যখন হিজরত করলেন, হিজরত করার পরপর কিছু নতুন একটা সমস্যা তৈরি হলো, সেটা হলো যে মুনাফিকদের সংখ্যা বেড়ে গেল। এরা সামনে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, হ্যাঁ আমরা সবাই কালেমা পড়েছি। আবার ওরা বাইরে গিয়ে তারপরে বলে যে আমরা কোরআন আমরা আসলে ওদের সাথেই করেছি। আবার কিছু ক্ষেত্রে পরিবারের সবাই হয়ে গিয়েছে, দুই একজন হয় না, এরা কিছুটা এদিকে কিছুটা ওইদিকে, কোনো বড় ধরনের জানমালের প্রশ্ন আসলে তারপরে তারা আবার পেছনে সরে যায়, এরকম কিছু সমস্যা তৈরি। তা আমি মনে করি এই, এবং এদের ব্যাপারে খুব কঠোরভাবে বলা হয়েছে। সো এরা মুশরিকদের চাইতেও এরা ভয়ঙ্কর। সো এই ধরনের মুনাফিক, আমি এরা তো কাফের টাফের ফতোয়া দেয়, আমি ফতোয়া দিলাম না, আমার কাছে মনে হয় যে এরা এ আসলে মুসলমান নাই। কারণ যেই ব্যক্তি নিজেকে কিছু মানুষের টাকা পয়সা নেওয়ার জন্য, কিছু মানুষকে তার পেছনে ঘোরানোর জন্য, অন্ধভাবে তার ভক্ত বানানোর জন্য যে কোরআনের বিকৃত করে তারপরে প্রচার করে, আল্লাহর সাথে যার মানুষকে শিরক করে, তার কারণে তো অনেক মানুষ শিরক হয়েছে। এই যে বায়াত হয়ে টয়ে এই যে এগুলি করে, এই যে পুলসিরাত পার হয়ে তারপরে ইয়ের দিন জাহাজে করে তারপরে তার ইয়েতে নিবে, বেহেশতে নিবে, এরকম আছে না? তাই এই যে কথাবার্তাগুলো বলে যে মানুষকে বিভ্রান্ত করে এবং মানুষকে যে শিরক করায়, এটা তো তার এটা রেজাল্ট তো সে পাবে। এবং আমার বিশ্বাস যে আল্লাহ তাদের এইটার কিছুটা নতিজা পৃথিবীতে দেখায় নিয়ে যাবেন। তো আমার আজকের যে মূল আলোচনা ভাই, জামাত ইসলামের যারা তাকে নিয়েছিলেন আজকে বের হয়েছে, এটা বের হওয়াতে আমি মনে করি জামাত ইসলামের সবচাইতে বড় যে সুবিধাটা হয়েছে, জামাতের এখন এই এবারের নির্বাচনে তাদের ইউএস এর সাথেও তাদের যেই এখানকার যেসব বৈঠক টৈঠক হয়, তারপরে বিদেশি কূটনীতিকদের সাথে, মানে বাংলাদেশ তো পৃথিবী এখন গ্লোবাল ভিলেজ, তো এখানে তো তাদের সবার সাথেই করতে হয় মিলেমিশে, তারপরে তাদের সম্পর্ক বিল্ড আপ করতে হয়, ক্ষমতায় গেলে কি করবে সেটা তাদেরকে আপডেট রাখতে হয়। এটা করতে গিয়ে যাদের যাদের সাথে কথাবার্তা হয়, একটা বড় চ্যালেঞ্জ হলো যে ইসলামী দল, যেটা আমি এর আগেও বলেছি যে এই যে ইসলাম শব্দটা থাকাটা, মানে আমি ভাই আমার যদি কেউ মাথায় পিস্তল ধরে যদি বলে যে তুই বল তুই মুসলমান, আমি এটা বলবো না ভাই, আমার এটা বলাই তো মার মারে ফেল মার মারে ফেল, কোনো সমস্যা নেই। আল্লাহর কাছে মানে মানে তওবা করি, আল্লাহ যেন অহংকার মনে না করেন, এইটুকু ইমান আছে, আল্লাহ যেন এইটুকু ইমান রাখেন। এখন এই এরপরও আমি বলি যে এই যে জামাত ইসলাম, এই ইসলাম নামটা রাখাতে অনেক সমস্যা হয়েছে বাংলাদেশের জন্য, ইসলামের জন্য অনেক সমস্যা হয়েছে। তো সেই সমস্যাটার ব্যাখ্যা কিন্তু তাদেরকে দিতে হয়। সেই ব্যাখ্যা দিতে গিয়ে তাদেরকে দেখেন, এই যে আপনি দেখেন না যে তাদের নারীদেরকে তাদের নিয়ে আসতে হয়েছে, তারপরে নানান কথাবার্তার মধ্যে তাদের অনেক হিসাব টিতাব করে তারপরে কথা বলতে হয়, বিদেশিদের কাছে জবাব দিতে হয় তোমরা ইসলামী দল, তোমরা কি করবে, তোমরা কি শরিয়া ফেরত আনবা কিনা, এই সেই এইসব প্রশ্নের উত্তর তাদের দিতে হয়। সেইখানে এই চরমোনাই এদের দলে থাকাটা এইটা অনেক বড় একটা আমি মনে করি যে তাদের জন্য দুর্বলতা হতো যে এই দলটা তাদের সাথে থাকে, এবং এটা না থাকাটা এখন বিদেশিদের কাছে তাদের জবাব দিতে অনেক বেশি সহজ হবে। এটার পরে যদি ভোটের কথা কেউ বলেন, আমি জানি না ভাই, আমি বাংলাদেশে যতদিন পর্যন্ত ছিলাম, এখন কি তাদের বিশাল ভোট আসলে একশো তেতাল্লিশ গ্রেডে ই হয়েছে কিনা, যদি বিশাল কিছু না হয়, আমি আমার দেখা মতে এরা একটা আসনও পাবে না। কিছু কিছু জায়গায় যেমন বরিশাল টরিশাল তাদের কিছু পকেট জায়গা আছে, এখানে কিছু ভোট কাটবে, কিন্তু আসন একটাও পাবে না। এখন আমার এই পুরো ভিডিওর পরে চরমোনাইয়ের ভাইরা যারা আমার সাথে আপনি